প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে Tata L P T seven zero nine মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। এটি একটি পুরাতন মডেল মডেলের গাড়ি। যারা পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন, বিজনেসের প্রয়োজনে অল্প টাকার মধ্যে একটা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। আজকে আপনাদের মাঝে Tata L P T seven zero nine Dhaka metro ড বারো সিরিয়ালে চোদ্দোশো অষ্টআশি। যারা ঢাকা মেট্রো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এটিও এটি একটি পুরাতন মডেলের গাড়ি এবং রিকন্ডিশন, এটা রিকন্ডিশন কাজ করানো হয়েছে। যারা এই মডেলের গাড়িগুলো খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা আমাদের রিকন্ডিশন ডিপো সাগর সৈকত কনভেনশন হলের অপোজিটে আমাদের একটা ডিপো আছে, ওই ডিপোতে গাড়িগুলো রাখা আছে। আপনারা যদি বডি সহ কমপ্লিট গাড়ি নিতে চান তাহলে এখানে এসে দেখে আপনাদের যদি গাড়ির চয়েস হয়ে থাকে দেন আমাদের অফিসে আসবেন। অফিসে আসার পর গাড়ির প্রাইস কত, কিভাবে নেবেন, সেমি কিস্তিতে নেবেন না নগদে নেবেন, যে যেভাবে সামর্থ্য অনুযায়ী নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি পুরো গাড়িটা রিভিউ করে দেখাচ্ছি। কোথাও বুঝতে অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিকগুলো উত্তর দিতে এবং কিভাবে গাড়িগুলো ক্রয় করবেন সকল এভরিথিং তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেব। এটি একটি রিকন্ডিশন গাড়ি, আমাদের কাজ করানো হয়েছে। আর এই গাড়ির মডেল হচ্ছে দু হাজার আঠারো সালের মডেল। যারা আঠারো সালের মডেল অল্প বাজেটের মধ্যে একটি ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। যারা ডিপোতে বিভিন্ন ডিপোতে খুঁজে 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 হয়রান হয়েছেন যে একটা সেভেন জিরো নাইন গাড়ি লাগবে অথবা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি গাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি পয়েন্টে পয়েন্টে, চেসিস থেকে শুরু করে টায়ার থেকে শুরু করতে শুরু করে এবং কোন টায়ারটা আপনার লাগবে কোন টায়ারটা লাগবে না। আপনারা এই ভিডিওটা দেখেই পুরো গাড়িটা সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া নিতে পারবেন। এবং গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ডিপোতে এসে গাড়িটা সরাসরি দেখে যদি চয়েস হয়ে যায় দেন আমার সাথে কথা বলে ফাইনালি আপনারা গাড়িটা নিয়ে যেতে পারেন। এই গাড়িটা আমরা তিন সিস্টেমে দিয়ে থাকি, সেটা হচ্ছে নগদে দিয়ে থাকি, কিস্তিতে দিয়ে থাকি এবং সেমি কিস্তিতে উইদাউট ইন্টারেস্টে আমরা গাড়িটা দিয়ে থাকি। যারা নগদে গাড়ি কিনবেন, গাড়ির যে প্রাইস থাকবে ওটার ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনাকে সর্বোচ্চ সুবিধা দিয়ে আমরা আপনাদেরকে গাড়িটা হ্যান্ড ওভার করব। আর যারা কিস্তিতে নেবেন, যারা অনেক ড্রাইভার ভাইয়েরা আছেন, তারা অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে তারা গাড়িটা নিতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা লো ডাউন পেমেন্টে নিতে পারবেন। গাড়ির যে প্রাইস থাকবে ওই প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটার সাথে ব্যাংক লাভ যোগ করে আপনাকে শোধ করতে হবে পাঁচ বছর অথবা ছয় বছর। আপনাদের সুবিধা অনুযায়ী কিস্তি করে নিতে পারবেন। গাড়ির যে প্রাইস থাকবে সেখান থেকে কিস্তিটা যেহেতু কমে করা যায় সেটা আমরা করে দেব। এবং যদি আপনি বছর বাড়ায় দেন কিস্তির যে অ্যামাউন্টটা কমে আসবে। আর ডাউন পেমেন্ট হচ্ছে যত বেশি দিবেন কিস্তির হারটাও ততটা কম আসবে, আর যতই কম দিবেন কিস্তির হারটাও তত বেশি আসবে। যেহেতু চেষ্টা করবেন একটু হাই ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নেওয়ার জন্য, তাহলে আপনাদের বিজনেসের সাথে এবং কিস্তির সাথে সমঝোতা থাকবে, তাহলে আপনারা সহজে গাড়িটা পরিশোধ করতে পারবেন এবং গাড়ির মালিক হতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন seven জিরো নাইন একদম কমপ্লিট বডি করা, আপনাদের বিজনেসের প্রয়োজনে এই গাড়িটা ব্যবহার করতে পারেন। আর যারা সেমি কিস্তিতে নেবেন, যারা একটু হাই ডাউন পেমেন্ট দিয়ে দ্রুত গাড়ির পরিশোধ করবেন, তাদের জন্য বলছি, তারা যে গাড়ির প্রাইস থাকবে twenty five percent down payment দিয়ে বাকি যে টাকা থাকবে সেই টাকাটা আপনারা তিরিশ মাসে পরিশোধ করে দিবেন। সেক্ষেত্রে তাদের কোনো ব্যাংক লাভ দিতে হবে না। এটা হচ্ছে সেমি কিস্তি। এবং গাড়ি নিতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যারা নগদে গাড়ি পারচেস করবেন শুধু আপনার ভোটার আইডি কার্ড, আপনার টিন সার্টিফিকেট জমা দিতে হবে আর ছবি, এই তিনটা জিনিস হলে যারা নগদে গাড়ি ক্রয় করবেন তারা নিতে পারবেন। আর যারা সেমি কিস্তিতে অথবা পাঁচ বছর ছয় বছর কিস্তিতে লাভে নেবেন তাদেরকে বলছি তাদের কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। তাদের প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, যাকে নমিনি করবেন আপনার অবর্তমানে গাড়িটার যে মালিক হবে তার ভোটার আইডি কার্ড লাগবে। আর লাগবে আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে চার কপি, স্ট্যাম্প সাইজ ছবি লাগবে তিন কপি, নমিনির পাসপোর্ট সাইজ ছবি লাগবে দুই কপি। আর দিতে হবে আপনারা বর্তমান যে বাসায় থাকেন সেই বাসায় বিদ্যুৎ বিলের ফটোকপি। যদি আপনি স্থায়ী বাসায় থাকেন, প্রেজেন্ট এবং পারবেন যদি স্থায়ী হয়ে থাকে সেক্ষেত্রে একটা বিলের একটা বিদ্যুৎ বিলের কপি হলে চলবে। আর যদি আপনারা ভাড়া বাসায় থাকেন সেক্ষেত্রে ভাড়া বাসায় বিদ্যুৎ বিলের কপি দিতে হবে। আর দিতে হবে আপনার গ্রামের বাসায় বিদ্যুৎ বিদ্যুৎ বিলের ফটোকপি। আর সাথে সাথে লাগবে আপনার ব্যাংকের চেক। যারা পাঁচ বছর ছয় বছর কিস্তিতে নেবেন তাদের চেকের পাতা হচ্ছে দশটা, আর যারা সেমি কিস্তিতে নেবেন তাদের চেকের পাতা হচ্ছে তিরিশটা। আর চেকের পাতাগুলো হচ্ছে প্রাইভেট ব্যাংকের চেকের পাতা দিতে হবে, এমআইসিআর চেকের পাতা, যেমন Dutch Bangla bank, BRAC bank, bank Asia, তারপরে যমুনা, এনআরবিসি, এই সকল যে প্রাইভেট ব্যাংক আছে সেগুলো থেকে আপনার চেকের পাতা দিতে হবে। আপনাদের যদি প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে, আপনারা আপনাদের পাশাপাশি যে ব্যাংকগুলো আছে সেখানে ব্যাংকে গিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গেলে মাত্র এক হাজার টাকা লাগবে, আপনাকে একটা অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং করে দিবে এবং সাথে বলে দিবেন আমার এতগুলো চেকের পাতা লাগবে, তারা আপনাদেরকে এতগুলো চেকের পাতা দিয়ে দিবে। এবং দ্বিতীয় হচ্ছে এই গাড়ির কাগজপত্র। এই গাড়ির কাগজপত্র করতে কি কী পরিমাণ টাকা লাগতে পারে? এই গাড়ির কাগজপত্র করতে গাড়ির আমাদের যে বিআরটি সার্ভারে আছে, সার্ভারে আমরা সার্চ করলে এই গাড়িটা কত টাকা বকেয়া ফি আছে এবং এই গাড়িটার কাগজপত্র নতুন করে উঠাতে গেলে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সবগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করতে করব। এবং এই গাড়ির যে টাকাটা লাগবে কাগজ করতে সেই টাকাটা আপনাকে দিতে হবে। যারা নগদে ক্রয় ক্রয় করবেন এবং কিস্তিতে ক্রয় করবেন, যেভাবে ক্রয় করেন না কেন আপনাদেরকে কাগজের টাকাটা সম্পূর্ণ আপনাদেরকে দিতে দিতে হবে। এবং নিটল মোটরস যদি আপনার বিআরটির সাথে ভালো সম্পর্ক থাকে তাহলে তাহলে আপনারা কাগজ উঠায় নিতে পারেন। আর যদি মনে করেন বিআরটির সাথে আমার ভালো সম্পর্ক নেই, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করব, কিন্তু টাকাটা আপনাকে দিতে হবে। এবং গাড়ি কীভাবে নেবেন, কিস্তিতে, সেমি কিস্তিতে, নগদে, এবং কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আপনারা হয়তোবা বুঝে গেছেন। যারা গাড়ি বিজনেসের সাথে অনেকদিন যাবৎ জড়িত তারা হয়তোবা এই বিষয়টা সম্পর্কে ভালো জানেন, আর যারা নতুন তারা হয়তোবা জানেন না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি।
আর রিকন্ডিশন গাড়িগুলো নিতে গেলে আপনারা ভালোভাবে দেখে বুঝে নেবেন এই গাড়ির সাথে কি কি পাবেন না পাবেন সেটা বলছি। যারা পুরাতন গাড়ি ক্রয় করবেন তারা তাদেরকে বলছি, তারা এই গাড়ির সাথে কোনো কিছু পাবেন না, শুধু গাড়িটাই পাবেন। গাড়িতে যা আছে, যদি চার যে কটা চাকা আছে ওই চাকা পাবেন, এক্সপ্রেস চাকা পাবেন না। যদি থেকে থাকে তাহলে পাবেন, না থাকলে পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে কোনো ফ্রি সার্ভিসিং নেই, একটাও ফ্রি সার্ভিসিং পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে এই গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সে কোনো ওয়ারেন্টি থাকবে না। আমরা আমার আমরা এখান থেকে স্টার্ট করে দিব এবং বাকিটা হচ্ছে আপনার, আপনি কিভাবে নেবেন গাড়ি সেটা সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, আমাদের উপর না। এই মর্মে এবং এই শর্তে যদি গাড়ি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ আছে সেখানে লিখে জানাতে পারেন। আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। আর যারা নতুন গাড়ি নেবেন আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং নতুন গাড়ির যে ফ্যাসিলিটিগুলো আছে আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের তাদের আমার অন্তঃস্থল যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক শুভেচ্ছা। সরি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে কোনো ভিডিও আমি আপলোড করে থাকলে আপনার সাথে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনারা গাড়িটার সম্পর্কে ভালো ধারণা নিতে পারবেন। আপনার বিজনেসের অনুযায়ী যে যে মডেল গাড়ি দরকার সেই মডেলের গাড়িগুলো আপনারা নিতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন স্বজন যারা আছে তাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার গাড়ি নাও লাগতে পারে, কিন্তু আপনার প্রতিবেশী অথবা আপনার ভাই অথবা আপনার বন্ধু তাদের একটা গাড়ি লাগতে পারে। অল্প বাজেটের মধ্যে তারা একটা বিজনেস করতে চাচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট ভিডিও হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনি আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, আপনার পাশাপাশি যারা আছে তাদেরকেও ভালো চোখে দেখবেন। খোদা হাফেজ।